বিয়ে হয়ে মাত্র নতুন বউ শ্বশুর বাড়িতে আসছে, এখনো বাসর ঘরে যায় না। দাদি শাশুড়ি এসে কানের কাছে ফিসফিস করে বলতে লাগলো, আমার একটা পুতি চাই। নতুন বউ লজ্জিত হয়ে মুচকি হেসে বলে উঠল, দাদি দোয়া করবেন, ইনশাআল্লাহ হবে। কিছুক্ষণ পর শাশুড়ি মা এসে বলে, বৌমা আমার একটা নাতি চাই, দেরি করলে হবে না কিন্তু। নতুন বউ শাশুড়ি মাকে আশ্বাস দিল, ইনশাআল্লাহ। কিছুক্ষণ পর ননদ এসে বলল, ভাবি আমার একটা ভাইপো চাই তাড়াতাড়ি, সময় বেশি দেওয়া যাবে না। নতুন বউ মাথা নেড়ে মুচকি হেসে বলল, একটু সবর করো আফা, একটু সময় দাও। স্বামী ঢুকলো বাসর ঘরে, ঢুকেই বলছে, আমার তাড়াতাড়ি একটা বেবি চাই। নতুন বউ স্বামীর দিকে কতক্ষণ রাগান্বিত চোখে তাকিয়ে ফিসফিস করে বলে উঠল, তোমাদের পরিবারটা পাগল নাকি? স্বামী বলল, কেন? তোমরা সবাই যে দাবি করছো ভালো, কিন্তু দাবি কি এখনই পূরণ করা সম্ভব? দাবি পূরণের জন্য আল্লাহর রহমত এবং যৌক্তিক সময়ের প্রয়োজন। আমাকে তো সময় দিতে হবে, সহযোগিতা করতে হবে, আমরা মিলেমিশে কাজ করতে হবে। তোমাদের সকলের কথা শুনে মনে হয় আমি নাতিপুতি ভাইপো তোমার জন্য ভেবে সাথে করে নিয়ে এসেছি। তোমরা চাওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে দিয়ে দিব। তোমাদের আন্দোলনের দাবি দাওয়া পূরণ করতে পারবো। বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারলাম কমেন্ট করবেন। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক। আমিন।